বন্ধুরা, আপনাদের অজানা রহস্য ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নিন, এখনই জীবন বদলে যাবে। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন থেকেই শনির কৃপা, সারা বছর সোনার চামচ মুখে তিন রাশির। বন্ধুরা, জানলে অবাক হয়ে যাবেন। 14 এপ্রিল 2024 নববর্ষ গত 6 এপ্রিল 2024 শনি নক্ষত্র গিরাস করতে চলেছেন। বন্ধুরা, বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে প্রবেশের ফলে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব ফেলতে চলেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই জাতক জাতিকারা প্রচুর পরিমাণে টাকা পয়সা পেতে চলেছেন। কাল্পনিকভাবে জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে বিরাট প্রভাব নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে বড়স্ট উন্নতি হতে পারে। এবার সাফল্য অতি সহজেই স্পর্শ করবে জাতক জাতিকাদের। পদোন্নতি, বেতন বৃদ্ধি পাবে। বন্ধুরা, চাকরির সুযোগ থাকবে জাতক জাতিকাদের জীবনে। বন্ধুরা, আর্থিক উন্নতি হবে। আজের নতুন নতুন রাস্তা খুলতে চলেছে। পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে, সম্পর্কের রিলেশন আগের থেকে আরও ভালো হবে। বন্ধুরা, জীবনে মানসিক শান্তি পাবেন। জীবনের প্রতিটি ক্ষেত্রেই বিরাট উন্নতি হতে চলেছে আপনার। সব মিলিয়ে এবার জাতক জাতিকাদের জন্য সব মিলিয়ে এবার ভালো ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, শিক্ষাগত জীবনে আসবে সাফল্য, পরিবেশ ও পরিস্থিতি অনুকূল হবে। এবার নতুন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত ব্যক্তিরা এবার ভালো হবে। বন্ধুরা, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রোগভোগ থেকে রীতিমতো দূরে থাকবেন জাতক জাতিকারা। সব মিলিয়ে এবার দুরন্ত গতিতে উন্নতি করবেন জাতক জাতিকারা। বন্ধুরা, এবারে বলবো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন এবার দুর্দান্ত গতিতে নানান কার্য সম্পন্ন করবেন। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে চলেছে। বন্ধুরা, সন্তান লাভ হতে চলেছে। সব মিলিয়ে জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে। বন্ধুরা, সামাজিক সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। জীবনের সমস্ত অপূর্ণতা এবার পূর্ণ হবে। টাকা পয়সা বিনিয়োগের ক্ষেত্রে এবার বড়স্ট সময় আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। আমাদের অজানা রহস্য চ্যানেলে যদি নতুন দর্শক খুঁজে থাকো তো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও। ধন্যবাদ।